তোমাকে একটু করি না বান্ধবী? দেখো কি কি রান্না করলাম তোমার জন্য আমি। এই হচ্ছে ডিমের কোরমা, এই হচ্ছে মুরগির রোস্ট, এটা ভাইয়ার জন্য। ভাইয়া মুরগির রোস্ট পছন্দ করে বললা না, যদিও আমি ভালো রান্না করতে পারি না।
হুম।
এই হচ্ছে চিংড়ি মাছ, আর এই হচ্ছে ইলিশ মাছ।
এটা কি?
এই মাথাটা কিন্তু তুমি খাবা, তোমার জন্য আমি করেছি। হ্যাঁ, কারণ আমাদের দেশে জামাইদের মা মাছের মাথা দিয়ে আপ্যায়ন করা হয়। এটা হচ্ছে ইলিশ মাছের ঝুড়ি, এটা হচ্ছে লইটা শুটকি সবজি দিয়ে, আর এটা হচ্ছে পটল ভাপা, এটা হচ্ছে পেঁজু, আর এটা হচ্ছে বেগুন ভাজি, এটা হচ্ছে খাসির মাংস, আর ওইটার মধ্যে সাদা ভাত।
হুম। হুম হুম। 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 আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানো, আমার না জাস্ট এইমাত্র মনে হয়েছে আমি না ডাল রান্না করি নাই।
হুম।
বান্ধবী তোমাকে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
Thank you. ওকে, ছবি তুলবে।
সবাই যদি দেখতো তাহলে তো না।
বাবা পাটা নামাও।
সবাই
মাম্মি
মামা,
হ্যাঁ ইয়ানা,
টুলটুলি,
ওয়েট না বাবা, ওয়েট।
এই চোখ ফেরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে তোমাকে,
তোমরা কোথায় বসো?
লাইট দাও আর
সত্যি অনেক সুন্দর।
একটু রেডি রেডি হতে দাও, পরে পচা রাখা যাবে
হ্যাঁ অনেক সুন্দর লাগছে। ভাইয়া আপনি একটু ওর পাশে বসেন না,
না রে।
ভাইয়া তো হচ্ছে স্টার জলসার নায়ক, আপনাকে আমি ওর পাশে বসতে বলছি।
ভাই বসবে না এখন, হ্যাঁ?
বাবা তোমার ফ্রেন্ড কোথায়?
মা।
তোমার ফ্রেন্ডকে নিয়ে আসো,
বসতে বসতে আপাই গেছে। তুমি যাও, যাও, যাও।
পিক তুলবে।
আসো বাবার কাছে আসো,
তুলবে না।
আসো এখানে আসো।
এই যেখানে বসো।
এই তাকাও তো আমার দিকে।
তুমি এই যে। এই ভালো, আপনি আমি আমি তুলে দেই, আসেন আমি তুলে দেই।
না না, ঠিক আছে, আমি তুলে নিই, অসুবিধা নেই। বসেন বসেন, ধরেন।
আরে আপনার বান্ধবী নাই আর আমি কে?